প্রেমের চিঠি পাঠিয়েছি, নিও একটু পড়ে। তোমায় না পেলে সোনা যাব আমি মরে। চরম ভালোবাসার হাওয়া নিভিয়ে দিল সব ব্যথা। মন চাইছে এখন শুধু বলি তোমার সাথে কথা। নেশায় ডুবে গেছে, হয়ে গেছে মন মাতাল। দেখতে চাই তোমায় সকাল বিকাল। সূর্যের চারপাশে ভালোবাসা মিশে আছে, তোমায় হৃদয় আমার চাইছে একটু কাছে। তুমি আমি একা ছিলাম, তাও হৃদয় ছিল একসাথে। তোমার আমার দূরত্বকে দূর করে থাকতে চাইছি একসাথে। এ কি আজব কথা, চাইছে যে হৃদয় থাকতে একা। যতই তুমি সঙ্গ দাও, তার জীবন চিরদিন ফাঁকা। তুমি আমার হবে না জেনেও ভালোবেসে গেছি, তাই তো আমি আজ পাগল হয়ে গেছি। করনি কোনো প্রেম, নেই কোনো মনের টান, তাই তো সবাই লিখে শুধু দুঃখের গান। চরিত্র ভালো নেই, প্রেমের কি দোষ তাতে বলো? তুমি আমি একসাথে জ্বালাবো প্রেমের আলো। পাগলামি দেখতে চাও, রাখো বুকে হাত, বুঝতে পারবে তুমি আমার হৃদয়ের প্রহার। সূর্যমুখী ফুটেছে, উঠছে নতুন সকাল। তোমায় আমার জীবনে এনে নষ্ট করেছি সুন্দর বিকাল। আজব পৃথিবীতে গজব মানুষ, রূপে রূপে ছলনা। সবার সাথে তুমি কথা বলো, আমার সাথে বলো না। তীব্র প্রেমের নেশায় ডুবে করেছি জীবনে বড় ভুল, তাই তো প্রেম বাঁশ দিয়েছে, আমি পেয়েছি ভালো মাসুল। হাসি মুখে জীবন পারলাম না আমি কাটাতে, অর্ধেকটা জীবন দুঃখে গেল, অর্ধেকটা গেল নেশাতে। তোমার সাথে থাকতে আমি পারবো না আর কোনোদিনও, কারণ তুমি যে আমায় ধোকা দিচ্ছ এখনো। সেই রাত্রিটা এসে গেছে, চাঁদে আজ লাগছে গ্রহণ। এই গ্রহণের মধ্যে তোমায় বানাবো যে আপন।